আমরা ফার্স্ট এপ্রিল থেকে দেব তাহলে আপনি যখন ফার্স্ট জুনে গিয়ে টাকাটা পাবেন তখন আপনি ওই এপ্রিলের মাইনের সাথে ওই যে টাকাটা বাড়তি সেটা আপনি পেয়ে যাবেন আমার নিজের একটা লক্ষ্মীর ভাণ্ডার আছে লক্ষ্মীর ভাণ্ডারটা যতদিন বাঁচবে ততদিন পাবে যতদিন বাঁচবে ততদিন পাবে যতদিন বাঁচবে ততদিন পাবে আমার সাথে ইয়াং ছেলেদের হেঁটে পাচ্ছে না আরে আমি ডেলি তেইশ কিলোমিটার তিরিশ কিলোমিটার হাঁটি তাহলে আপনারা দয়া করে ভোটটা আমাদের দেবেন না আমি তো আর কিছু চাই না শুধু ভোটের জন্য একবার করে আসি আমি বন্দুকের গুলি অনেক দেখেছি আমার কপালের পাশ দিয়ে অনেক বন্দুকের গুলি বেরিয়ে গেছে আমার মাথা মেরে চুরচুর করে দিয়েছে আমার আমি আপনাদের অনেক ধন্যবাদ জানাচ্ছি অভিনন্দন জানাচ্ছি সালাম জানাচ্ছি জয় জোহার জানাচ্ছি আপনারা এখন একটু রোদ কমে এসেছে কিন্তু আমি যখন কন্টাইতে মিছিল করছিলাম বাপরে বাপ রোদ আর রোদ ধরে সূর্যটা পুরো আমার কপালের ওপরে পড়ছিলো আর কিছুদিন আগে মাথায় সে গর্ত হয়ে গিয়ে অনেকটা রক্ত বেরিয়েছিল ঠিক কাটা জায়গাটার মধ্যেই সূর্যটা এসে হিট করছিলো তাই আমি সবাইকে বলব যখনই মিছিল অ্যারেঞ্জমেন্ট করবেন দেখবেন এগেনস্ট অফ সান যাতে ওটা হয় কারণ সানটা মুখোমুখি যাতে না হয় কারণ কপালের এটা আমার এখনও ভালো হয়নি এটা এখনও কাঁচা আছে অনেকটা রক্তপাত হয়েছিল সেই জন্য তবু তাই নিয়েই আমি পড়ে যাচ্ছি তাই এটা আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে আমি আপনাদের সকলকে বলি জুন মালিয়া আমার খুব ফেভারিট অ্যাক্টার অ্যাক্ট্রেস এবং এই ওরা দেখতে পাচ্ছে না এবং আমার খুব ফেভারিট একজন এমএলএ হিসেবে আমি দেখেছি ওকে অ্যাসেম্বলিতে পারফরমেন্স একদিনও কামাই করেনি আমি পার্লামেন্ট্রিয়ান হিসেবে পারফরমেন্স দেখতে চাই সেই জন্যই ওকে সিলেক্ট করেছি ওকে ছাড়তে আমার কষ্ট হচ্ছিল কারণ ও হয়তো ভালো ওখানে টাইম দিত আর আপনাদের এখানে বিজেপির তিনি দাঁড়িয়েছেন মহিলাদের সম্বন্ধে বাজে কথা বলতে নেই খারাপ কথা বলতে নেই খারাপ কথা বললে নিজের গায়ে লাগে তাই কিছু বললাম না এই যে কিছু বললাম না এই না বলাটার মধ্যে দিয়েই আপনারা বুঝে নেবেন আগামী দিন যদি ভালো থাকতে হয় তাহলে জুন মালিয়া আপনার ঘরের মেয়েকে বেছে নিন অন্য কাউকে নয় আজকেও আমি শুনেছি আমার কোনো একজন অফিসারকে আমি জানতে পেরেছি অন্য জায়গা থেকে আপনারা জানেন নীলের সময় কেউ কাউকে ডিনারে লাঞ্চে কোনো পলিটিক্যাল পার্টির লোককে নেতা ক্যান্ডিডেটকে ডাকতে পারে না এসব নানা রকম ঘটনা ঘটিয়ে থেট করছে তোমাকে আমি চেঞ্জ করে তুমি বিজেপি করো বলে যাকে ইচ্ছে চেঞ্জ করবে বিজেপি করম বলে কমপ্লেন করলে ওসি চেঞ্জ কমপ্লেন করলে এসপি চেঞ্জ আরে এক মাস পা ইলেকশন চলে এক মাস এক মাস তোমার বারো দিন তারপর কি করবে তারপর তুমি কি করবে হামাগুড়ি খাবে জিজ্ঞেস করুন হামাগুড়ি খাবে না দোলনায় চড়ে দেগাও দোল লাগাও এইটুকু এই গান গাইবে আমি বেশি কথা আপনাদের কাছে বলবো না দু একটা কথা আপনারা এনআরসি চান আপনারা এনআরসি চান মোদীর জেলখানায় থাকতে চান তাহলে বিজেপিকে ভোট দেবেন না আপনারা কে চান মোদীর বিদেশি ধরে বল সবাইকে বিদেশি বলে দেবে নাগরিকের নামে আপনারা কে চান ভাই গলাটা ধরে বলতে কি আছে আমি এত জিতে আছি আপনারা ইউনিফর্ম সিভিল কোড যাতে তপসিলিদের অস্তিত্ব উঠে যাবে আদিবাসীর চিহ্নই থাকবে না সংখ্যালঘুও থাকবে না মা বোনদেরও থাকবে না হিন্দুদেরও থাকবে না মুসলমানদেরও থাকবে না শিখদেরও থাকবে না খ্রিস্টানদেরও থাকবে না দেশটাকে করে দেবে বিক্রি জাতিটাকে করে দেবে বিক্রি সব ধর্মকে করে দেবে বিক্রি অস্তিত্বকে করে দেবে বিক্রি অধিকারকে করে দেবে বিক্রি আপনারা চান সেই ইউনিফর্ম সিভিল কোড হোক আমায় জোরে বলতে হবে কারণ আমি তো করতে যাব কারণ আপনারা না বললে আমার এটা শক্তিশালী হয় আমি ভাববো যে সত্যি আমার এটাই ভাবা দরকার হ্যাঁ কি না আমি শুনতেই পাচ্ছি না তাহলে কি আমি কানে কালা হয়ে গেলাম কেন আমি শুনতে পাচ্ছি না আপনারা কি চান বিসর্জন কথা দিচ্ছি মোদিকে বিদায় দিয়ে আমরা যদি ইন্ডিয়া জোটের গভর্নমেন্ট করতে পারি এন আর সি বাতিল করবো ক্যাব বাতিল করবো ইউনিফর্ম সিভিল কোড বাতিল করব। কিন্তু বাংলায় তৃণমূল ছাড়া অন্য কালকে ভোটটি দয়া করে দেবেন না ইন্ডিয়া জোট আমি দিল্লিতে করি কিন্তু বাংলায় এখানকার সিপিএম আর কংগ্রেস আপনারা দেখেছেন কংগ্রেসের নেতারাও আসেনি ওদের মিটিং করার জন্য তার কারণ এরা পুরোপুরি বিজেপির দালাল এখানে আমরা আছি গিয়ে নেব আমি এখানে এনআরসি করতে দিইনি আর আমি থাকলে মোদের বিপদ আছে জানে হবে না তাই মমতাকে সরানো দরকার রোজ গালি দেয় আমাকে সকাল থেকে রাত অব্দি ভালা গালি দেয় তাতে আমার কী যায় আসে আমার বয়েই গেছে আমি লড়াই করে বেঁচে থাকার লোক আমি বন্দুকের গুলি অনেক দেখেছি আমার কপলের পাশ দিয়ে অনেক বন্দুকের গুলি বেরিয়ে গেছে আমার মাথা মেরে চুরচুর করে দিয়েছে আমার কোমর মেরে কোমর ভেঙে দিয়েছে আমার পয় লাঞ্ছন করেছে চোখে পর্যন্ত করেছে তার সত্ত্বেও আমি আজও যা করতে পারি অন্য কেউ আমার দিয়ে করতে পারবে না আমি কালো হাওড়ায় দশ কিলোমিটার মিছিল করেছি চুচুড়ায় মিটিং করে যাওয়ার পরে আজ আমি সকালবেলায় হলদিয়ায় মিটিং করেছি মিটিং করার পরে আমি এই রোদ্দুরে আমি কাঁথিতে মিছিল করে এলাম আজকে এগিয়ে এসে তারপরে আপনার এখানে মিটিং করছি কারণ জুনটা আমাদের দরকার কালকেও আমার প্রোগ্রাম আছে ঝাড়গ্রামের দাসপুরের পর আমি খড়গপুরে মিছিল করব আমার সাথে ইয়াং ছেলেটা হেঁটে পাচ্ছে না আরে আমি ডেলি তেইশ কিলোমিটার তিরিশ কিলোমিটার হাঁটি এখনো সকালবেলা বাড়ির থেকে বেরোবার আগে বিশ হাজার স্টেপ সেটে আসি আর তারপরে ফিরে গিয়ে এবং মিলিয়ে মিশিয়ে আরো দশ করে নিই অন্য সময় হলে চল্লিশ হাজার হয় এখন যেহেতু ইলেকশন চলছে টাইমটা এদিকে বেরিয়ে যায় ওদিকে টাইম কম পাই তাও তাই মনে রাখবেন আমরা লড়তে জানি করতে জানি করতে জানি এটা নয় যে মুখে বলি করি না লক্ষ্মীর ভাণ্ডার কে করেছে আমরা করেছি সবুজ সাথী সাইকেল কে দিয়েছে আমরা দিয়েছি স্মার্টফোন কে দিয়েছে আমরা দিয়েছি আমরা ইলেকশনের আগে বলেছিলাম লক্ষ্মীর ভাণ্ডার করবো একুশে যদি চিতি ছ মাসের মধ্যে করে দিয়েছি আমরা বলেছিলাম দশ হাজার টাকা কিছান ভাতা দেবো যদি জিতি করে দিয়েছি আমরা বলেছিলাম বিনা পয়সায় রেশন দেবো করে দিয়েছি আমরা বলেছিলাম দশ লাখ টাকা স্মার্ট কার্ড দেবো স্টুডেন্টদের করে দিয়েছি বলিনি অথচ করেছি কত কাজ রূপশ্রীর পঁচিশ হাজার টাকা সমব্যাথী, কন্যাশ্রী ঐক্যশ্রী শিক্ষাশ্রী সবুজ সাথী সমব্যাথি কত কত ভুড়ি ভুড়ি বলেছি একশো ভাগ করেছি পাঁচশো ভাগ এই জন্যই বলি যে আমাদের ভোটটা দেবে বলবার অধিকার আছে বলে আর আগের বারো তো আপনাদের এখানে বিজেপি এমপি ছিল কিছু করেছে করেছে কিছু আমাদের এমপি তো ছিল না আপনাদের ধন্যবাদ অনেক অভিনন্দন কৃতজ্ঞতা দোয়া যে আপনারা আমাদের এবারে বিধানসভায় আপনারা আমাদের কাপড়কে জিতিয়েছেন আমি শুধু বলবো মানুষের হয়ে কাজ করে পড়ে থাকতে হবে আর জুন তুমি জিতে গেলেও তুমি অন্তত মাসে মানে এক একটা কনস্টিচুয়েন্সি বেছে নিয়ে একদম যেরকম জনগণের গেভেন্সের শুনে সেইভাবে ক্যাম্প করবে এদেরও আজকে করতে হবে আমি শিখিয়ে দিয়েছি দুয়ারে সরকার তোমরা দুয়ারে ক্যাম্প করবে জনপ্রতিনিধিরাও করবে মানুষের কিছু বলার থাকলে এসে বলবে আমি যেমন সমুদ্র সাথী বলেছিলাম পাঁচ হাজার টাকা করে দশ হাজার টাকা দেবো কেউ অ্যাপ্লিকেশনই করেনি মাত্র বিশ হাজার লোকের মতো লোক অ্যাপ্লিকেশন করেছে টাকাটা দেবো প্রত্যেকে টাকাটা তো আমি দেবই মে জুন দু মাসের জন্য দশ হাজার টাকা বলেছি মৎস্যজীবী যারা বা সমুদ্রে লিন কাজ করতে পারে না দেবোই নামটা লেখাচ্ছে না আচ্ছা এখন না লেখালেন ইলেকশনের পরে নামটা লিখে দেবেন এই জন্য বলছি আমাদের ভোটটা দেবেন তার কারণ আমাদের ভোট দিলে মানুষ বাঁচে আর বিজেপিকে ভোট দিলে মানুষ কাঁদে ডিমনিটাইজেশন নোটবন্দি কে করেছিল আমি কেন লক্ষ্মী ভাণ্ডার করেছিলাম জানেন যখন আমি দেখলাম নোটবন্দি করেছে আমি আধ ঘন্টার মধ্যে প্রেস বিবৃতি দিয়েছিলাম দেশে সবার আগে তো অনেকে আশ্চর্য হয়ে গিয়েছিল অনেকে এসে বলল আপনি কি করে এত তাড়াতাড়ি বুঝলেন যে নোটবন্দিতে দেশের ক্ষতি হবে দেশের লাভ হবে না আমি বললাম শোনো আমি একটু বাচ্চাদের কথা আর মেয়েদের কথা গুরুত্ব দিই তার কারণ যখনই নোটবন্দি হলো আমার অভিষেকের মা লতা আমার সাথে থাকে ও আমাকে দেখে আমাকে এসে বললো দিদি দেখো না ও ছেলে মেয়েদের দেখে বললা ও বলছে আমাকে দু হাজার টাকা রুপিয়া দেও না আমার পাশ কিছু ভি নেই কালকে কেয়া কারি আম আমার পাশে পাঁচশো টাকা হাজার নিশ্চই জমানো বললো কোথায় আর জমানো লক্ষ্মীর ভান্ডার যেটুকু লুকিয়ে ছুরিয়ে জমিয়ে রেখেছিলাম সেটাও তো কেড়ে নিয়েছে তখন তোকে আমি ভাবলাম লক্ষ্মীর ভান্ডার মেয়েদের আমি কেড়ে নিতে দেবো না লক্ষ্মীর ভান্ডারটা মুখে বলি আমরা লক্ষ্মীর ভান্ডার আগেকার দিনে মায়েরা কি করত যা পেত দু পয়সা চার পয়সা ওখানে জমি যখন ফ্যামিলিকে প্রয়োজন পড়তো ওই টাকাটা খরচা করত। আপনারা কি বিশ্বাস করবেন আমার নিজের একটা লক্ষ্মীর ভান্ডার আছে আপনারা বিশ্বাস করবেন আমার নিজের একটা লক্ষ্মীর ভান্ডার আছে তাতে আমি দু টাকা পাঁচ টাকা দশ টাকা যা যা আমার ব্যাগে খুচরো থাকে ওটার মধ্যে ফেলে দি। কেন ফেলি যখন প্রয়োজন পড়বে ওই টাকাটা আমার কাজে লাগবে আর শুনল খুশি হবেন লক্ষ্মীর ভান্ডার যখন আমি প্রথম করেছিলাম তখন ঠিক করেছিলাম ষাট বছর পর্যন্ত দেবো আর আমাকে বলেছিল অনেকে পরিবারের একজন করে পাবে আমি বললাম না আরে সেটা হয় না পরিবারে এখন সংসারগুলো ভাগাভাগি হয়ে গেছে একটা পরিবারে পাঁচটা বউ হতে পারে একজন পাবে চারজন পাবে না এটা হতে পারে না তারপরে বউ ষাট বছরটা ভাবলাম আরে ষাট বছর তো জীবনে শুরু হয় আমি আজকে ষাট বছর যদি বন্ধ করে দিই তাহলে ওদের লাভটা কি হবে আবার সেই ভাবার জন্য লাইন দেবে কেন্দ্রীয় সরকার দেবে কি দেবে না কোনো দরকার নেই তাই বললাম লক্ষ্মীর ভাণ্ডারটা যতদিন বাঁচবে ততদিন পরে যতদিন বাজবে ততদিন পরে যতদিন বাঁচবে ততদিন পাবে তাহলে আমরা যেটা বলি কথা রাখি এটা বিশ্বাস করেছেন তো এবার আমি বলি সরকারি কর্মচারীদের আপনাদের বলেছিলাম ফার্স্ট মে থেকে চার পার্সেন্ট পে কমিশনের টাকাটা দেয়া হবে ফার্স্ট মে মানে অ্যাকচুয়ালি টাকাটা আপনারা হাতে পাবে ফার্স্ট জুন তাই তো অঙ্কে তাই বলে কিন্তু আমি তো আপনাদের দিদি হই তাই আমি কি করলাম আমি স্টেপ আলোচনা করে আমরা এটাই ঠিক করলাম এটা তো অলরেডি বাজেটে বলা আছে আমরা ফার্স্ট মে থেকে টাকাটা দেবো না আমরা ফার্স্ট এপ্রিল থেকে দেব তাহলে আপনি যখন ফার্স্ট জুনে গিয়ে টাকাটা পাবেন তখন আপনি ওই এপ্রিলের মাইনের সাথে ওই যে টাকাটা বাড়তি সেটা আপনি পেয়ে যাবেন অর্থাৎ মেতে আপনি পাবেন চার পার্সেন্ট দিয়ে বেশি সেটা ফার্স্ট মে থেকে পেতেন এটা কাউন্ট হবে ফার্স্ট এপ্রিল থেকে কি খুশি কি খুশি না খুশি কি খুশি না কি স্বরূপ কত পারল এক মাসে তাহলে বেশি বাড়তি হলে কত হলো মানে যাক সবার মুখে হাসি থাকুক আমি টুকুইছি আর কিছু না আমার ক্ষমতার মধ্যে থাকলে আমি করব ক্ষমতার মধ্যে না থাকলে আমি কোথায় পাবো আগে তো অনেক ট্যাক্স ছিল আমরা সব তুলে দিয়েছে একটাই ট্যাক্স জিএসটি ট্যাক্স সব কেন্দ্র তুলে নিয়ে পালাচ্ছে আর মাছের তেলে মাছ ভাজছে আর ঘুম থেকে উঠুন মোদির ছবি ঘুমোতে যান মোদির ছবি ওয়াশরুমে যান মোদির ছবি স্নান করতে যান মোদির ছবি খেতে যান যান জল খেতে ছবি যানা দেশের মাননীয় প্রধানমন্ত্রী বুঝুন চাল দিচ্ছি আমরা বিনা পয়সায় এক পয়সা দেয়নি এই বছর থেকে ওদের যে বারো হাজার কোটি টাকা আমরা পাই এক পয়সা দেয়নি তিরিশ হাজার কোটি টাকা আমায় দিতে হয়েছে শুধুমাত্র রেশনের চাল দেওয়ার জন্য আর মিথ্যে কথা বলছে মোদি আমি মোদি বাবু বলি না আমি বলি গ্যারেন্টি নো গ্যারেন্টি উনি বলেন আমার গ্যারেন্টি আমি বলি ফোর টোয়েন্টি আমি গ্যারেন্টি বলি না যারা মিথ্যে কথা বলে তাদের আমি ফোর টোয়েন্টি বলবো না তো কি বলবো কি পনেরো লাখ টাকা দিয়েছে পনেরো লাখ টাকা করে দেবে বলেছিল সবার অ্যাকাউন্টে ভোট তো নিল এমপি তো হল আবার এমপি পাল্টেও গেল এবার উল্টেও যাবে পঞ্চাশ হাজার টাকা দিয়েছে আরে কথা বলে না কেন ওই গ্রাম লোক আপনাদের তো গলার ক্ষুদ্র আপনাদের মেয়েরা তো ভালো রেজাল্ট করে তাহলে কথাটা কেন বলেন না ঝোরে এবার আমাকে বলুন রোজ টিভিতে দেখাচ্ছে ইউটিউবে দেখাচ্ছে রেডিও দেখাচ্ছে সংবাদ মাধ্যমে এক দিচ্ছে বিনা পয়সায় গ্যাস দিচ্ছি বিনা পয়সায় গ্যাস পেয়েছেন কেউ বিনা পয়সায় গ্যাস পেয়েছেন আমি আসতে বলি তাহলে আপনারা ধরে বলবেন বিনা পয়সায় গ্যাস পেয়েছেন তাহলে মোদী ওটা কি হলো নো গ্যারেন্টি ফোর টোয়েন্টি বরঞ্চ লোকে বলছে হাজার টাকার গ্যাসে ফুটছে বিনা পয়সার চাল বাহবা গ্যারেন্টি লাল বাহবা নন্দলাল এবার বলছে বিনা পয়সার বিদ্যুৎ দিচ্ছি দিয়েছে দিয়েছে মা বোনেরা ভাই বোনেরা বিনা পয়সায় বিদ্যুৎ পেয়েছেন আপনারা তাহলে মোদিবাবু যে বলছে তার মানে মিথ্যে কথা তাই তো কথাটা মিথ্যে তো সত্যি হলে আপনারা বলুন কোনো আপত্তি নেই তো যে কেউ তার না তো ওটাও হচ্ছে গ্যারেন্টি ফোর টোয়েন্টি এরপরে যদি আপনারা বলেন একটার পর একটা আমি বলে যাব দু কোটি ছেলে মেয়ে চাকরি দেবে পাঁচ বছরে কত হতো দশ কোটি আর দশ বছরে হতো কুড়ি কোটি একটা ছেলে মেয়ের চাকরি দিয়েছে দেয়নি উপরন্ত সবচেয়ে বেশি টিচার হয় মিদনাপুর থেকে ছাব্বিশ হাজার টিচারদের চাকরি খেয়ে নিয়েছিল মানুষ থেকেও বাঘ শুনেছেন চাকরি থেকেও বাঘ শুনেছেন চাকরি খেকো ভাজপা চাকরি খেকো বা দশ লক্ষ চাকরি আমার রেডি হয়ে পড়ে আছে কোর্টে গেলেই চাকরি দিলে একটা পিল করে দিচ্ছে না স্যার ওটা ঠিক হয়নি ক্যান্সেল করে দিই ক্যান্সেল আরে ছেলে মেয়েগুলো যাবে কোথায় তুমি চাকরি দিচ্ছ না রেলে চাকরি নেই প্লেনে চাকরি নেই সব প্রাইভেট এসেছেন স্কুল চাকরি নেই চিত্তরঞ্জন লোকমর্মে চাকরি নেই তোমার সরকারি চাকরি সব বন্ধ তো আমি রাজ্য সরকার চাকরি গেলে তোমার আপত্তি কি আছে কোথায় কোথায় সব বন্ধ করে দেবো আপনারা তো দেখেছেন একশো দিনের কাজে টাকা বন্ধ করে দিয়েছে আবার বলছে আমার নাম করে একটা মেয়েকে বলছে চলো মা জল তুল দিয়ে ভোট দিয়ে আসি ভোট টোয়েন্টি বাবুতে তার কারণ হচ্ছে উনি আমাদের জল দিয়েছে উনি জল দিয়েছেন জল আমরাও দিয়েছি এবং আমরা দিয়েছি বাদ পক্ষেটাও করে আগামী এক বছরের মধ্যে সবার ঘরে ঘরে জল পৌঁছে যাবে একটা মিথ্যেবাদী লোক ভাবতাবাজ লোক জুমলাবাজ লোক কয়েকটা মাফিয়া কয়েকটা গুন্ড আর কয়েকটা ভূতেরা আর কয়েকটা লুকেরা। চোরগুলোকে নিয়ে ভাজপা ওয়াশিং মেশিন ভাজপা চোরগুলোকে ভাত মেশিনে ঢুকিয়ে দিচ্ছে আর দিনে ইনকাম ট্যাক্স হবে না আর সিবিআই হবে না আর ইডি হবে না এই জন্যই চোরগুলো যার কাছে অনেক টাকা আছে সেগুলো ভয়ে ভয়ে বিজেপিতে যায় সাধারণ মানুষরা যায় না এটা মাথায় রাখবেন তাই আপনাদের কাছে বলবো এই সিটটা বিজেপিকে দেওয়া সত্ত্বেও হ্যাঁ আমরা বিধানসভায় পেয়েছি আপনারা বলুন একটা স্কিমও তো আমরা এখানে বন্ধ করিনি সব স্কিম চলছে রাজ্য সরকারে যা রাজ্য সরকার করবে আপনারা সব পাবেন তাহলে সব যদি আমরা দিই আমরা দিই মানে আপনাদেরই জিনিস আপনারা নেয় তাহলে আপনারা দয়া করে ভোটটা আমাদের দেবেন না আমি তো আর কিছু চাই না শুধু ভোটের জন্য একবার করে আসি বাঘবাকি সারা বছর ভূতের মতো খাটি কোথাও একটা অ্যাক্সিডেন্ট হয়েছে আজও সকালে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে মিদনাপুরে আমি ডেড বডি তুলে পাঠালাম নদীয়ায় সেদিন মিদনাপুরের একটা বাস উঠে গেল উড়িতে এই উড়িষ্যায় সেখান থেকে আমি তাদের নিয়ে আসলাম সব কাজ করি ঝড় হোক জল হোক অ্যাক্সিডেন্ট হোক সব কিছু করি কিন্তু আপনাদের কাছে এসে আবদার করি যখন ইলেকশানটা আসে তার কারণ যদি আপনারা আমাদের না দেন আমরা যদি না থাকি তাহলে আপনাদের কাজগুলো হবে না আপনাদের কাজগুলো বন্ধ হয়ে যাবে সেই জন্য তো আবদারটা করি